বরিশাল ৫ আসনে আমাদের ধানের শীষ প্রতীকের প্রার্থী অ্যাডভোকেট মুজিবুর রহমান সরোয়ার সাহেবের আজকে শুনানি হয়েছে মনোনয়নপত্রের উপরে। ইনকাম ট্যাক্স বিভাগ থেকে একটা আপত্তি এসেছিল যে ১ কোটি ৩৮ লাখ টাকা বকেয়া আছে ২০০৮ সনের। এর প্রেক্ষিতে আমাদের প্রার্থী ২০১৩-তে মহামান্য হাইকোর্টে একটি স্টে অর্ডার করিয়েছিল এবং ১৩-তে স্টে অর্ডার করানোর পরে সে পরপর আরও ৩টি ইলেকশন করেছিলেন এবং ৩টি ইলেকশনে সে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। আর আজকে যেহেতু স্টে অর্ডারটি আমরা ইতিপূর্বে গতকালকে মহামান্য ইনকাম ট্যাক্স বিভাগে প্রদর্শন করতে পারিনি বা দেখাইনি বিধায় তারা আপত্তিটি উপস্থাপন করছে। এই স্টে অর্ডার দেখার পরে তারা তাদের আপত্তি প্রত্যাহার করেছে বিধায় আমাদের প্রার্থীর মনোনয়ন বৈধভাবে ঘোষণা করা হয়েছে এবং আর কোনো মানে প্রার্থী হিসাবে তার কোনো প্রতিদ্বন্দ্বিতার ক্ষেত্রে কোনো বাধা আর থাকে নাই।
আচ্ছা, যেহেতু অনেকগুলো দলই এখানে, কোথাও কোনো সংশয় দেখছেন কিনা বা কোনো ডিজাইন দেখছেন কিনা বানচালের, বা কি বলবেন, কি
না, আমার দৃষ্টিতে বাছাই পর্বে আমার মনে হইল না যে কোনো রকমের কোনো সংশয় বা কোনো দ্বিধা দ্বন্দ্ব বা কোনো রকমের কোনো আপত্তিকর কোনো ঘটনা ঘটেছে। অত্যন্ত সুন্দরভাবে আইনগত দিকে তারা লক্ষ্য রেখেই সকল ধরনের বাছাই কার্যক্রম পরিচালনা করছে।
মাঠের পরিস্থিতি যদি একটু বলেন।
ইনশাআল্লাহ যদি সুষ্ঠু, সুন্দর এবং নিরপেক্ষ নির্বাচন সরকার অনুষ্ঠিত করতে পারে, তাহলে আগামী ১২ই ফেব্রুয়ারি নির্বাচনে আমাদের এই বরিশাল ১২৩ বরিশাল ৫ আসন থেকে আমাদের প্রার্থী ধানের শীষের প্রার্থী অ্যাডভোকেট মুজিবুর রহমান পুনরায় বিপুল ভোটে সংসদ সদস্য নির্বাচিত হবে।